নমস্কার, Cyber Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের যাদের রেশন কার্ডের নাম, বয়স অথবা জেন্ডারের ভুল আছে, তারা এতদিন পর্যন্ত সে সমস্ত সংশোধন করার জন্য অনলাইনে অথবা অফলাইনে ফর্ম জমা করতেন। তো এখন থেকে ইনস্ট্যান্ট আপনি সঙ্গে সঙ্গেই আপনার রেশন কার্ডের নাম, বয়স এবং জেন্ডার ঠিক করতে পারবেন। তার জন্য আপনাকে কোথাও ফর্ম ফিল আপ করতে হবে না বা ফর্ম জমা করতে হবে না। তার জন্য দুটো শর্ত আপনাকে মাথায় রাখতে হবে। প্রথমত, আপনার রেশন কার্ডটা চালু থাকতে হবে এবং দ্বিতীয়ত, আপনার যে রেশন কার্ডটি আছে এবং আপনার যে আধার কার্ডটি আছে, আপনার সেই আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করা থাকতে হবে এবং সেই ফোনটা আপনার কাছে থাকতে হবে এবং আপনার রেশন কার্ডটা যেন চালু থাকে। আপনার রেশন কার্ড চালু থাকলে খুব সহজেই আপনি বাড়িতে বসেই আপনার নাম ভুল থাকলে, বয়স বা জেন্ডার ভুল থাকলে আপনি সেটা সংশোধন করতে পারবেন। তো সেটা করার জন্য আপনাকে ফুডের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে প্রথমে ভিজিট করতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে ডাইরেক্ট এই পেজে পৌঁছে যেতে পারবেন। এই পেজে আসার পরে আপনি কিছুটা স্ক্রল ডাউন করে নিচেই আসলে এখানে রেশন কার্ড বলে একটা অপশান পাবেন। আপনি এই অপশানের ওপরে ক্লিক করবেন। এই অপশানে যখন আপনি ক্লিক করবেন, পরবর্তীতে একটা নতুন পেজ ওপেন হবে। এখানে একটা অপশান পাবেন আপনি, rectify name, age and gender of D R C holder. এই অপশানটা নতুন যোগ হয়েছে, আপনি এই অপশানের ওপর ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে এন্টার রেশন কার্ড নাম্বার, এখানে যে রেশন কার্ডের নাম্বারটি আপনি দেবেন সেই রেশন কার্ডের হোল্ডারের আধার কার্ডের সঙ্গে যেন মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। এটা দেওয়ার পরে সার্চ অপশানে ক্লিক করলে রেশন কার্ড হোল্ডারের সমস্ত ডিটেলসটা আপনার সামনে শো করবে। এখানে আপনি নাম, জেন্ডার, ডেট অফ বার্থ সব কিছু পাবেন এবং যেটা আপনি ঠিক করতে চাইছেন এখানে চেকবক্স পাবেন, নেম, Age না জেন্ডার। আর যেটা ঠিক করতে চাইছেন সেটাকে আপনি টিক দেবেন, অথবা যদি তিনটি ঠিক করতে চান তাহলে তিনটিতেই টিক দেবেন। এখানে তারপরে নিচেই আপনি আধার নাম্বারটা দেখতে পাবেন এবং একটা চেক বক্স পাবেন। এখানে যে চেক বক্সটা আছে আপনি এই চেক বক্সে টিক দেবেন। চেক বক্সে টিক দেওয়ার পরে এখানে নিচে যে সেন্ড ওটিপি অপশানটা আছে, এই সেন্ড ওটিপি অপশানে আপনাকে ক্লিক করতে হবে। আর এখানে দেখুন যে নামটা আছে, নামের স্পেলিংটা আছে, এই নামের স্পেলিংটা ভুল আছে। তো আমরা এই নামের স্পেলিংটাই ঠিক করব। তো এখন এটা ভুল দেখছেন, পরে আপনি দেখতে পাবেন যে এটা ঠিক হয়ে গেছে। তো ওটিপি অপশানে ক্লিক করলে আপনার যে রেজিস্টার মোবাইল আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি চলে যাবে, সিক্স ডিজিট। সেই ওটিপিটা আপনি এই যে এখানে যে বক্স করা আছে ছটা, সেইখানে আপনি ওটিপি নাম্বারটা বসিয়ে দেবেন। ওটিপি নাম্বার বসিয়ে দেওয়ার পরে একটু ওয়েট করবেন, পেজটা রিডাইরেক্ট হয়ে নতুন একটা আধার ডিটেলসের পেজ খুলে যাবে। এখানে আধার কার্ড অনুযায়ী যে নাম আছে সেই নামটা এখানে দেখাবে। এখানে ভেরিফাই অ্যান্ড সাবমিট বলে একটা অপশান পাবেন, আপনি এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে একটা মেসেজ শো হবে যে name in ration card will be বলে যে নামটা আছে আধারে সেই নামটা আপনাকে দেখাবে। তো তারপরে আপনি do you want to proceed যে অপশানটা আছে এখান থেকে আপনি ইয়েস অপশানে ক্লিক করবেন। ইয়েস অপশানে ক্লিক করলে যেহেতু এই রেশন কার্ডের সঙ্গে কোনো ফোন নাম্বার লিঙ্ক করার ছিল না, তাই ফোন নাম্বার লিঙ্ক করারও অপশানটা আপনি এখান থেকেই পেয়ে যাবেন। তো আপনি যদি ফোন নাম্বারটা লিঙ্ক করতে চান তাহলে আপনার যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা বসিয়ে সেন্ড ওটিপি যে অপশানটা আছে আপনি এই অপশানে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলে আপনার ফোনে একটা ফোর ডিজিট ওটিপি চলে যাবে। এন্টার ওটিপি এই ঘরে আপনি ওটিপিটা দেবেন, দিয়ে একটু ওয়েট করবেন, তারপরে দেখবেন your data successfully update, দিয়ে আপনি ওকে অপশানে ক্লিক করে দেবেন। তো আপনি এইমাত্র দেখলেন যে আমি ফর্মটা ফিল আপ করলাম, তো সঙ্গে সঙ্গে আপনাদের দেখাই যে এটা ঠিক হয়ে গেছে। তো তার জন্য আপনি আবার ফুড সাপ্লাইজের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে আপনি ভিজিট করবেন। এই ওয়েবসাইটে ভিজিট করার পরে এখানে যে রেশন কার্ড বলে অপশানটা আছে এই অপশানে আপনি ক্লিক করবেন। তারপরে check status of your ration card, আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে যে রেশন কার্ড হোল্ডারের আপনি রেশন কার্ডটা ঠিক করলেন সেই তারই রেশন কার্ড নাম্বারটা আপনি এখানে বসিয়ে নিচে যে ক্যাপচা অপশানটি আছে সেই ক্যাপচা অপশানটি দেখে দেখে ফিল করে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন যে নামটা আমি সংশোধন করলাম সেটা সঠিক হয়ে গেছে এবং কার্ডটাও চালুই আছে। তো এখানে নিচেই ডাউনলোড ই রেশন কার্ড বলে অপশান আছে, আপনি এই অপশানে ক্লিক করে আপনি রেশন কার্ডটাকে ডাউনলোড করে নিতে পারেন। কীভাবে ডিজিটাল রেশন কার্ড ডাউনলোড করতে হয় তার ভিডিও আমরা আগেই করে রেখেছি, সেই লিঙ্কও ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে ডাইরেক্ট এই পেজে পৌঁছে যেতে পারবেন। তো দেখলেন খুব সহজেই আপনি কয়েক মিনিটের মধ্যেই আপনার রেশন কার্ডের নাম, বয়স এবং জেন্ডার যদি ভুল থাকে সহজেই আপনি ঠিক করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওর একটি আপডেট। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন। খুব শীঘ্রই আবার একটা নতুন আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।